So this is true that they started their operation on the basis of this declaration. এই কাগজটির উপর ভিত্তি করেই তারা তাদের যুদ্ধ কৌশল নির্ধারণ করে।
বহু চিন্তা ভাবনা এবং পরিকল্পনার পর চট্টগ্রামের বিপ্লবীরা যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা এর আগে কেউ কখনো কল্পনাও করেনি।
আমরা তখন ভাবছিলাম কি করে একটি সশস্ত্র অভ্যুত্থান ঘটানো যায়। হঠাৎ আমাদের মাথায় এলো আইরিশ রিপাবলিকানদের কথা। ওরা ওদের গ্রীষ্মকালীন অভিযান শুরু করেছিল গুড ফ্রাইডে। আমরা ওদের মতো করে ভাবলাম, আমরা আমাদের অভিযানের পরিকল্পনা করলাম গুড ফ্রাইডে। আমাদের পরিকল্পনাগুলোর মধ্যে ছিল এসেছো সবাই?
আজ্ঞে।
সবাই তৈরি তো?
আজ্ঞে।
এসো। এই যে দেখো এই প্ল্যানটা। টেলিফোন এবং টেলিগ্রাফ অফিস হচ্ছে এখানে। আমরা প্রথমে টেলিফোন এবং টেলিগ্রাফ অফিস দখল করে চট্টগ্রামকে সারা ভারত থেকে বিচ্ছিন্ন করব। আর এর নেতৃত্ব দেবে অম্বিকা চক্রবর্তী। লোকনাথ এবং নির্মলের নেতৃত্বে একটি দল চলে যাবে দামপাড়া পুলিশ লাইন আক্রমণ। আরেকটি দল যাবে অক্সিলারি ফোর্সের ঘাঁটি আক্রমণ। অন্য আরেকটি দল যাবে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ। ওই সময় বহু ইংরেজ আসে ক্লাবে আমোদ ফুর্তি করতে। ওই সময় ক্লাব আক্রমণ করতে পারলে বহু ইংরেজকে হত্যা করা সম্ভব হবে। আর ক্লাবের বাইরে লেখা "Indians and dogs are not allowed" বাক্যটি সমুচিত জবাব। আর এর নেতৃত্ব দেবে নরেশ রায়। সবকিছু ঠিকঠাক থাকলে লুট করা অস্ত্র সমেত আমরা যাব চট্টগ্রাম রিজার্ভ পুলিশ ফোর্স ঘাঁটি আক্রমণ করতে। ওই যুদ্ধে আমি তোমাদের সাথে থাকব।
আর এই যুদ্ধে আমরা জয়ী হতে পারলে চট্টগ্রাম শহরকে স্বাধীন প্রজাতন্ত্র ঘোষণা করা হবে এবং আমাদের মাস্টারদা হবেন সেই প্রজাতন্ত্রের সভাপতি।
রেল লাইন উপড়ে ফেলতে হবে অনেক দূরে, যাতে করে ব্রিটিশ বাহিনী সহজে চট্টগ্রাম শহরে প্রবেশ করতে না পারে।
আমরা জেলখানা খুলে দেব, জেলের তালা ভেঙে ভারতীয়দের মুক্ত করে আনবো। আর শহরের সব বন্দুকের দোকান আর ইম্পেরিয়াল ব্যাংক আমরা লুট করব, কারণ এই যুদ্ধ চালিয়ে যেতে আমাদের প্রচুর অস্ত্র এবং অর্থের প্রয়োজন হবে।
চট্টগ্রাম শহর দখলের পর আমরা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির পতাকা উত্তোলন করব। ইংরেজ জেলা ম্যাজিস্ট্রেট সহ সরকারি কর্মচারীদের গ্রেপ্তার করা হবে। চট্টগ্রাম শহরের হবে প্রজাতান্ত্রিক সরকার।
ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ!
সেনা পোশাক জোগাড় করতে হবে, জলের টিন, হ্যাভারস্যাক সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিতে হবে। আর আমাদের হাঁটা চলায় আমাদের দেখে যেন মনে হয় আমরা প্রত্যেকেই এক একজন রেগুলার আর্মির সদস্য।
ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! মাস্টার দা কি জয়! মাস্টার দা কি জয়! সূর্য সেন কি জয়! সূর্য সেন কি জয়! ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ!
পরিকল্পনা অনুযায়ী একটি দল দখল করে দামপাড়া পুলিশ লাইন, আরেকটি দল লুট করে চট্টগ্রাম অক্সিলারি ফোর্সের অস্ত্রাগার, যার নেতৃত্বে ছিলেন লোকনাথ বল এবং নির্মল সেন। এই অভিযানে অংশ নিয়েছিলেন 65 জন সাহসী তরুণ। কিন্তু বিপত্তি ঘটল ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতে গিয়ে।
সর্বনাশ, ক্লাবে তো দেখছি তালা, ভিতরে কেউ আছে কিনা কিছুই তো বুঝতে পারছি না। দাদা তো বললেন ক্লাব আক্রমণ করতে।
এখন তাহলে উপায়?
ব্যাপারটা দাদাকে জানাতে হয়।
একদম ঠিক বলেছ, চলো যাই, চলো চলো।
তারা তো দেরি করে দেখি লাই। এই তোমরা এখানে কেউ আছো? কি হলো, এত দেরি করলে কেন? কটা মেরেছো? কথা বলছো না কেন? তোমরা অক্ষত আছো তো? হ্যাঁ
দাদা, ক্লাবে তালা, ওরা আজ কেউ আসেনি।
ঈশ্বর, অভিযানের শুরুতে মস্ত বড় একটা ভুল করে ফেললাম। সত্যি তো, আজ তো গুড ফ্রাইডে, আজ তো ওদের ক্লাবে থাকার কথা নয়, ওদের তো গির্জায় থাকার কথা। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, হতাশ হলে চলবে না। আমরা আমাদের অভিযানে যাব চট্টগ্রাম রিজার্ভ পুলিশ ফোর্স ঘাঁটি। চলো সবাই।
ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ!
ধলঘাট সংঘর্ষের পর মাস্টারদার নেতৃত্বে বিপ্লবী সেনাদল চট্টগ্রামের নিয়ন্ত্রণভার গ্রহণ করে এবং এ বিজয় ব্রিটিশ প্রশাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল।
ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখা প্রধান মাস্টার দা সূর্য সেনকে স্যালুট করবে। স্যালুট কর।
ভারতীয় বিপ্লবের গুরু দায়িত্ব আজ ভারতীয় গণতান্ত্রিক বাহিনীর হাতে ন্যস্ত। Indian Republican Army. আজ আঁরার লাগি বড় গর্বের দিন। আজ আঁরার বিপ্লবীরা চট্টগ্রাম শহরত ব্রিটিশ সরকারের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলি দখল করি লইছে। অক্সিলারি ফোর্সের ঘাঁটিটি এখন আমাদের করায়ত্ত। এ বিজয় বড়ই গৌরবের, আর এ বিজয় ধরে রাখতে হবে। আর এই জন্য ভারতীয় গণতান্ত্রিক বাহিনীর চট্টগ্রাম শাখা প্রধান হিসেবে আমি এই মর্মে ঘোষণা করছি যে ভারতীয় গণতান্ত্রিক বাহিনীর চট্টগ্রাম শাখাই এখন হতে বিপ্লবী সরকারের দায়িত্ব পালন করবে এবং চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত অবিরাম লড়াই চালিয়ে যাবে।
ইনকিলাব! জিন্দাবাদ! ইনকিলাব! জিন্দাবাদ! মাস্টার দা কি জয়! মাস্টার দা কি জয়! সূর্য সেন কি জয়! সূর্য সেন কি জয়! Indian Republican Army Joy! Indian Republican Army জয়! ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! মাস্টার দা কি জয়! মাস্টার দা কি জয়!
বাহ, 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 বাহ! তাহলে তো আপনারা দেশ উদ্ধার করেই ছেড়েছেন। সমস্ত ইংরেজরা দেশ ছেড়ে পালিয়ে গেছে। ভারতের সর্বময় ক্ষমতার অধিকারী এখন ভারতীয় গণতান্ত্রিক বাহিনী, I mean Indian Republican Army. আর সেই সরকারের প্রধান Mister Surya Sen. Welcome, Mister Surya Sen.
হতে পারত, হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের সামান্য ভুলের মাসুল দিতে হলো আমার দেশের মানুষকে। রক্তে স্নাত হলো আমার দেশের মাটি। কিন্তু আর কিছু না হোক, সারা ভারত থেকে না হোক, কিন্তু এই চট্টগ্রামের মাটি থেকে আমরা বিদেশি শক্তিকে বিতাড়িত করতে পেরেছিলাম। হোক না তা কেবল 3 দিনের জন্য।
আমি লোকনাথ বল, আপনাদের আদালতে সাক্ষ্য দিতে দাঁড়িয়েছি। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। 18 এপ্রিল অস্ত্রাগার দখল করার পর চট্টগ্রাম শহর আমাদের করায়ত্ত হয় ঠিকই, কিন্তু সন্ধ্যার মধ্যেই আমরা সেখান থেকে সরে পড়ি। পাহাড়ে পাহাড়ে কাটে আমাদের পরবর্তী 3 দিন। এই 3 দিন আমরা এক প্রকার অনাহারেই থাকি। অতঃপর 22শে এপ্রিল 1930।